আজ আপনাদেরকে দেখাবো বাবা চন্দনেশ্বর মন্দির, যেটা দীঘা থেকে 10 থেকে 11 কিলোমিটার ডিস্টেন্স। আর এই মন্দির থেকে আমি একটু আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাচ্ছি। তো ভিডিওটা বিশাল বড় হবে না, তো প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে আমার এই ভিডিওটা দেখবেন বা কেমন হয়েছে ভিডিওটার সম্বন্ধে একটু জানাবেন, আপনাদের ওপিনিয়নটা নিশ্চয়ই জানাবেন, আমরা অপেক্ষা থাকবো আপনাদের ওপিনিয়নটা। তো শুরু করা যাক আজকের ভিডিওতে। তো শুরুতে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে বাবা চন্দনেশ্বর যে মন্দির, সে মন্দিরের এটা হচ্ছে পুকুর ঘাট। তবে এই পুকুর ঘাটে সবাই স্নান করে বাবার মন্দিরে দর্শন করতে যায়। সে বলবম আসুক যে আসুক, সবাই এই মন্দিরে একবার স্নান করে মন্দিরে যাওয়ার চেষ্টা করে। আর এটা হচ্ছে বাবা চন্দনেশ্বর মন্দির, এটা হচ্ছে মা দুর্গা দেবীর মন্দির। আর পাশে অনেকগুলো মন্দির রয়েছে, অনেক ভগবানের মন্দির রয়েছে। তবে হ্যাঁ, এখানে আপনি যতবারই আসবেন না কেন এই মন্দিরে আপনি কখনোই ঠাকুর দর্শন করতে পারবেন না, কারণ এখানে বাবা চন্দনেশ্বর মন্দির খুবই জাগ্রত। তো এই জাগ্রত থাকার জন্য এখানে অনুভব করতে হয়। তো যারা যারা লাইভ দেখছেন আমার এই ভিডিওটা সম্পূর্ণরূপে আপনারা পারলে চ্যানেলটাকে একটু ফলো করে রাখবেন। দেখুন বাবা চন্দনেশ্বর, লোকে বলে না যে শিবের কাছে যেতে হলে নন্দী মহারাজের কাছে আসতে হবে, এটা হচ্ছে বাবা চন্দনেশ্বর মন্দিরের নন্দীদেব। ওই সবাই দাঁড়িয়ে আছে। আর মন্দিরের সামনে এই যে গোলের মতন যেটা করা আছে, ওইটা হচ্ছে দীপ জ্বালানো স্তম্ভ। তবে এই জায়গায় আজকে প্রচুর প্রচুর দর্শনার্থীরা এসছেন। জল ঢালা বোমবলের যারা জল ঢালার যারা আসে তারা প্রচুর পরিমাণে অনেকেই আসছেন এবং এখনও আসছেন। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটা ছোট্ট করে ভিডিও করে আপনাদেরকে শেয়ার করা যাক, তাই ভাবলাম চলে এলাম আপনাদেরকে দেখাতে। এই মুহূর্তে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা পরিমাণে পর্যটক মানে দর্শনার্থীরা এসছেন। আর প্লাস উড়িষ্যার পুলিশরাই রয়েছে এখানে, যাতে লাইনের ভিতরে কোনো গণ্ডগোল না হয়। আর অনেকেই রয়েছেন বাবার মন্দিরে দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন। তো যারা যারা আমার এই ভিডিও দেখবেন আপনাদের কাছে কেমন হয়েছে একটু জানাবে। আর মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরের থেকে দাঁড়িয়ে আপনাদেরকে বাবার মন্দির একটু দেখিয়ে রাখলাম। আর মন্দিরের এই পাশ দিয়ে ঢোকার রাস্তা আর বেরোনোর রাস্তা এই পাশ দিয়ে, এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, এই দিক দিয়ে বেরোনোর রাস্তা। আর এটা দেখতে পাচ্ছ না, একবার একটা গাছে কত পাথর বাঁধা আছে। দেখুন, এটা হচ্ছে বাবা মহিমা। এখানে লোক এসে মানত করে, খুবই জাগ্রত শিব ঠাকুরের মন্দির। বাবা এখানে মাটি ফুটে বেরিয়ে এসছেন, যেরকম তারকেশ্বরে মাটি ফুটে বেরিয়ে এসছেন, এখানেও মাটি ফুটে বেরিয়ে এসছেন। আর মন্দিরে ঢোকার কয়েকটা পথ আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 1 নম্বর গেট, এদিকটা হচ্ছে 2 নম্বর গেট, আর সেদিকটা হচ্ছে 3 নম্বর গেট। তিনটে গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন। আজকে একটু সিস্টেমেটিক সিস্টেমে আছে, একদিক দিয়ে ঢোকা একদিক দিয়ে বেরোনো, এইভাবেই চলছে, যাতে ভিড় হলে যাতে যারা দর্শনার্থীরা আসছে তাদের মুশকিল না হয়, এই কারণে হয়তো সেই সিস্টেম করে রেখেছে। অত ভালো ক্যামেরা মোবাইল নয়, যতটুকু ভালো হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রত্যেকের কাছে অনুরোধ, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছে যায় তার মানে আপনারা একবার হর হর মহাদেব লিখে পাঠাবেন। আর আমি রয়েছি বাবা চন্দনেশ্বর মন্দির থেকে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের কোনো একটা লাইভ সেকশনে। পরে সবসময় দীঘার ভিডিও দিই, তো আজকে ভাবলাম বাবা চন্দনেশ্বর সোমবার বাবা চন্দনেশ্বর মন্দিরের একটু ভিডিও করে আপনাদের দেখালাম। তো ভিডিওটা 4 থেকে 5 মিনিটের ভিডিও হবে, বিশাল বড় হবে না ভিডিও। এই মুহূর্তে যারা দেখছেন বাবা চন্দনেশ্বর মন্দির থেকে আপনাদেরকে লাইভ করে দেখালাম। পারলে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। আমি কিন্তু আপনাদেরকে যেটা দেখালাম, বাবা চন্দনেশ্বর মন্দিরে এলে কিন্তু আগে শিবের কাছে যেতে হলে নন্দীর কাছে যেতে হয়। তা বাবা চন্দনেশ্বর মন্দিরের সামনে নন্দীদেবটা অনেকটাই বড় সাইজের। এই যে যতগুলো মাঠের ভিতরে ষাঁড় বা গরু দেখতে পাচ্ছেন, এগুলো লোক দান দিয়ে যায়, কারণ লোকে মানত করে রাখে বাবার মন্দির আমার এটা যদি হয়ে যায় তাহলে আমি আপনার একটা ভক্তকে দান দিয়ে যাব। তো খালি তো দান দিলে হয় না, ওদের পুরো খরচ কমিটির দাবি দাওয়া থাকে। তো হর হর মহাদেব বলে আজকে লাইভ সেকশন আমি এইখানে শেষ করতে চলেছি। মন্দিরটা কিন্তু রং করার পরে রাত্রিবেলা কিন্তু আরও সুন্দর লাগে, দিনের বেলা থেকে রাত্রিবেলা আরও সুন্দর লাগে। প্রচুর ভিড়, ভক্তবৃন্দদের লাইন লেগে আছে। টাটা, বাই বাই, আবার রাখো।